10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়ে আমরা একমত। তবে
জীবদ্দশায় একজন ব্যক্তি ১০ বছরের বেশি সময় প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এমন প্রস্তাব এসেছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। প্রস্তাবটির পক্ষে বেশিরভাগ রাজনৈতিক দল সম্মত হলেও তিনটি দলের আপত্তি রয়েছে। ২২ জুন রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় পর্যায়ের আলোচনার প্রথমার্ধে এই প্রস্তাব উত্থাপিত হয়। এর আগে পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, এই প্রস্তাব বেশ কয়েকটি রাজনৈতিক দল আপত্তি তুলেছিল। ওই আপত্তিগুলো দূর করতে আজকের আলোচনায় বিকল্প হিসেবে প্রস্তাব আসে, জীবদ্দশায় একজন ব্যক্তি সর্বোচ্চ ১০ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন। প্রস্তাবটির পক্ষে বেশিরভাগ রাজনৈতিক দল সম্মত হলেও তিনটি দলের আপত্তি রয়েছে। বৈঠকের মধ্যাহ্নভোজের বিরতিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, পারস্পরিক আলোচনা করে তিনটি দল ছাড়া আমরা সবাই একমতে এসেছি। বার বা টার্মের হিসাব বাদ দিয়ে একজন ব্যক্তি তার হোল লাইফ টাইমে ১০ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। পৃথিবীর অনেক দেশে এ ধরনের বিধানের উল্লেখ করে তিনি আরও বলেন, দুনিয়ার অনেক দেশে এমন নজির আছে। বাংলাদেশের জন্য আমরা এটাকে অত্যন্ত জরুরি বলে মনে করি। এই ব্যাপারে আমরা প্রায় ঐক্যমতে পৌঁছেছি। বৈঠকের পরবর্তী অংশে সংবিধানের মূলনীতি ও নির্বাচনী আসনের সীমানা নির্ধারণ নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এছাড়া জাতীয় সাংবিধানিক কাউন্সিল, রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া এবং সংসদে সংরক্ষিত নারী আসনের নির্বাচনী পদ্ধতি বিষয়ে এখনও চূড়ান্ত ঐক্যমত না হওয়ায় আগামী বুধবার আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে ঐক্যমত কমিশন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।